পাচারে পাচারে পাচারে। তো আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি। তো নতুন জিনিসটা হয়তো আমার বন্ধুরা কেউ বুঝতে পারবে না, কিন্তু আমার বান্ধবীরা অবশ্যই বুঝতে পারবে। ওটা হচ্ছে অনেক ভাইরাল জিনিস, ভাইরাল। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? এত ভালো একটা জিনিস নিয়ে এসেছি, তো বলে বোঝানো যাবে না। তো যাই হোক, একটা চকলেট মুখে ভরি। হ্যাঁ, তোমরা কেউ খাবে নাকি? হ্যাঁ, তো চলো ওটা আমি দেখাই, ঠিক আছে? এই যে দেখো, এই যে কি আছে বলো, গেস কি আছে বলো, দেখো ভালো করে কি আছে, কি হতে পারে এটা, একদম ভাইরাল জিনিস। আমার বান্ধবীরা অবশ্যই বুঝতে পারছে এটা কি আছে। তো চলো আগে খুলে দেখাই। আমার এত পছন্দ হয়েছে জিনিসটা, এত পছন্দ, সবাই পরছে দেখে আমি না পরে না কিনে আর থাকতে পারলাম না। ওয়াও, কি সুন্দর! সব থেকে সুন্দর দেখো বর্ডারটা। দাঁড়াও খুলে দেখাই তোমাদের। এটা বোধহয় ব্লাউজ, ওহো এটা ব্লাউজের পিস। দেখো এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা হাতে পড়বে সেম, মানে কি করে দেখাই, হাতে বর্ডারে পড়বে, বর্ডার। শাড়িটা তো সেই সুন্দর।
অবশ্যই পরে ভিডিও বানাবো, সবাই দেখে নেবে। তো দেখো শাড়ির কাজটা কিন্তু খুবই সুন্দর। তো আমি বলবো তোমরা যারা যারা এখনও নাওনি এই শাড়িটা, তারা অবশ্যই অর্ডার দিয়ে দাও, কারণ শাড়িটা হচ্ছে হেভি হেভি সুন্দর, একদম মনের মতো একটা শাড়ি। এই যে দেখো, খুব পাতলাও না, খুব পুরুও না, দেখেছো? আর এটা আমার নেওয়া হয়েছে মিশো থেকে, মিশো থেকে নিয়েছি। কিন্তু মিশোতে একটা জিনিস ভুল করেছে, আমি একটা গলার হার সেট নিয়েছি, ওটা পুরো আমি নিয়েছিলাম এই কালারটা, এই কালারের একটা সেট অর্ডার দিয়েছিলাম। এই যে দেখো যেটা বর্ডার আছে, এই কালারের একটা আমি হার অর্ডার দিয়েছিলাম, তা ওটাও অন্যরকম এসেছে। আমি দেখাচ্ছি, ওটাও আছে।
পাচারে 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 আমার পাচারে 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 দেখো জানি
আমার পাছারে
তোমার পাছারে পাছারে পাছারে
হুম লড় যাবে, লাইন লাগবে না। এই যে দেখো
তোমার কমিলাম
আমি অর্ডার দিয়েছিলাম, থাক থাক, আমি অর্ডার দিয়েছিলাম পিঙ্ক কালার, পিঙ্ক কালার, ঠিক আছে? পিঙ্ক কালারটা না এসে এসে দেখো খয়েরি কালার। এটা কোনো কথা?
কথা
আমি তো এই কালারটা নেবো না। তারপরে ভাবলাম রিটার্ন করে দেবো, তারপরে ভাবছি রিটার্ন করেও লাভ নাই, আমার আরও তো শাড়ি আছে তা লাল কালারের, তাদের সাথে পরাই যাক। গলায় গোঁ সাপের মতো লেগে গেছে দেখো। এটা কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে সাথে দুটো দুল আছে কানের,
এ তোমার পাছারে পাছারে পাছারে
এটা কিন্তু পুরোটাই উল্টো দিয়েছে গো। আমি ভাবলাম এক সেট ম্যাচ করে পরে ভিডিওটা বানাবো, তা কপালটাই খারাপ আমার। যা
ওই তো ওই তো ওই তো ওই তো সামনে পড়ে একটা পাথর,
পাথর না দেখছো, পাথরগুলাও মানে ভালো দেয়নি, ঠগিয়ে দিয়েছে আমাকে। হাতটা হাতটা ঠগিয়ে দিয়েছে, পাথরগুলোও খুলে গেল।
পয়সা না দিলে অমনি হয়।
হুম আমাকে এমনি দিয়ে গেছে, আমার ইয়ে হয়।
তুমি লোকে গান শোনাইছো আমার পাছারে পাছারে, আরে কি করবে এমনি দেবে।
পাছা এমনি গুলো আসবে,
হুম।
পাছারে পাছারে পাছারে। তো যাই হোক, আমার হার, গলার হারটা কেমন হয়েছে জানাবে, আর আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর শাড়িটা পরে তো একদিন ভিডিও দেবোই অবশ্য, কারণ ব্লাউজের পিস না কাটানো অবধি শাড়ি আমি শাড়িটা করবো না, ব্লাউজের পিসটা কাটানোর পরেই করবো, ঠিক আছে? অবশ্যই জানিয়ে কিন্তু কমেন্ট বক্সে আমার এগুলো কেমন হয়েছে। চলো বাই, ভালো থেকো, সুস্থ থাকো, আর দিন রাত খালি পাছারে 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 খাওয়া দাওয়ার পাছা নাচাও, আর কিচ্ছু করতে হবে না। পাছারে পাছারে পাছারে। রঙ্গিলা সে সুন্দর মেরি পাছারে পাছারে পাছারে। শাড়িটা দোকানে নিয়ে যেতে হবে রে। দুধ দুধ হুম দুধ চা চা হুম।